হ্যালো ভিউয়ার্স, আপনাদের কুয়াশাচ্ছন্ন সকালবেলার শুভেচ্ছা জানাচ্ছি। এখন শীতকাল, এখনও ভোরের সূর্য ভালোভাবে ওঠে নাই, তবে কুয়াশা খুব একটা নাই। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা নদী, নদীটির নাম হচ্ছে কোদালকাটি। এটি মেঘনারই একটা শাখা নদী। এদিকে একটা ব্রিজ দেখতে পাচ্ছেন নদীর উপরে। এই যে নদীটি, এই নদীর পাশে আমার এক টুকরো জমি আছে। এই জমিতে আমি গরুর জন্য ঘাস রোপণ করেছি, কিন্তু এখানে নদী হওয়ায় প্রচুর পানি থাকে, আর বর্ষাকালে উপরেও পানি চলে আসে। তো সেজন্যে আমি চিন্তা করলাম কি ঘাস রোপণ করা যায়। অবশেষে আমি একটা ঘাস রোপণ করেছি, সেটা হচ্ছে অজানা হাইব্রিড। এই ঘাসটি পানিতে যেমন করে বাঁচে, শুকনোতেও এই ঘাসটি তেমন করেই বেড়ে ওঠে এবং পশুর জন্যে অত্যন্ত চমৎকার একটি ঘাস। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ঘাসগুলো, যদিও এখানে ঘাসের পরিমাণ কম, কারণ আমি এগুলো কেটে গরুর খাওয়াইছি। এখন আবার নতুন করে হচ্ছে, এখানে আবার এগুলো থেকেই আবার বেড়ে উঠবে। আর এইদিকে যে কথাটি না বললেই নয়, এই যে নদী দেখতে পাচ্ছেন একেবারে নিচে পর্যন্ত, এগুলো আমি কিন্তু কেটে ফেলছি গরুর জন্য। আবার এখান থেকে কুশি হবে, পুরোদমে বেড়ে উঠবে ঘাস। একেবারে নদীর নিচ পর্যন্ত ঘাস আছে, অর্থাৎ পানি যেভাবে বেড়ে উঠে ঠিক সেইভাবে এই ঘাসগুলো বেড়ে ওঠে। পানির সাথে সাথে ওরা বেড়ে ওঠে, তাই এদের পানিতেও এদের প্রচুর ঘাস হয়। এবং যারা গবাদি পশু লালন পালন করেন তাদের জন্য এই ঘাসটি অনেক সুন্দর, তারা এই ঘাসটি শ্বাস করতে পারেন। যারা মনে করেন যাদের জমিতে পানি থাকে, হাঁটু পানি, তারপরে বুক সম পানি হয়ে যায়, কিন্তু হাঁটু পানির নিচে যখন থাকবে তখন আপনারা এই ঘাসগুলো রোপণ করতে পারবেন। এবং এই ঘাসগুলো যখন কুশি গজিয়ে যাবে তখন পানি যতই বাড়বে পানির সাথে সাথে এই ঘাসগুলো বেড়ে উঠবে। আপনাদের আরও একটি দৃশ্য দেখানোর চেষ্টা করতেছি, হয়তো আমার মোবাইল দিয়ে এই স্ক্রিনে দৃশ্যটি আসতেছে না। এই যে দেখা যাচ্ছে কচুরি পানার উপরে এই কিছু পাখি এইখানে বিচরণ করছে, সাথে ওদের বাচ্চাও আছে। তো এইগুলো হচ্ছে আমার পোষা কালিম পাখি। ওরা মুক্তভাবে বিচরণ করে নদীতে। আমি ওদেরকে সবসময় দেখাশোনা করি। আমার পরিবার পরিজন যারা আছে সবাই এদেরকে দেখাশোনা করে। এমনকি নদীতে যারা মাছ ধরতে আসে, মাছের ঘের করে, তারাও আমার এই পাখিগুলোকে দেখে রাখে। অসম্ভব সুন্দর। আমার উদ্দেশ্য হচ্ছে এই পাখিগুলো যদি আমি এভাবে মুক্ত অবস্থায় লালন পালন করি এবং সবাই যদি এগুলাকে দেখে রাখে, তাহলে এই পাখির বংশ বিস্তারে মানে অনেকটা সহায়ক ভূমিকা পালন করবে, সবাই যদি এটাকে এভাবে লালন পালন করে মুক্ত অবস্থায়। কিন্তু বিষয়টা হচ্ছে যে অবৈধ শিকারেরা কিন্তু এদেরকে প্রচুর নষ্ট করে। তো যাই হোক, আমি একটু দেখানোর চেষ্টা করেছিলাম এই পাখিগুলো নদীতে একেবারে মুক্ত অবস্থায় আছে, যদিও এখানে মোবাইলে ভালোভাবে বোঝা যাচ্ছে না। এখানে বাচ্চা সহ তারা নদীতে আছে। তো যাই হোক, অজানা হাইব্রিড ঘাসের কথাই বলছিলাম। তো যারা এই ঘাসটি আপনারা চাষ করতে চান, তারা ইচ্ছা করলে আমি কুরিয়ারের মাধ্যমে তাদেরকে কাটিং দিয়ে থাকি এবং ঘাস চাষের পদ্ধতিটাও আমি আপনাদের দিয়ে থাকি আর কি। আপনারা ইচ্ছা করলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এদিকে আপনাদের আরও একটা জিনিস দেখাই, ঘাস চাষের প্রতি আমার বিশাল একটা দুর্বলতাই কাজ করে। আমি সবসময় চেষ্টা করি ঘাস চাষ করার জন্যে। তো এই যে অজানা হাইব্রিড, এইগুলো হচ্ছে আমার উঁচু জমিতে। আর এর আগে যেগুলো দেখছেন এগুলো হচ্ছে আপনার পানির মধ্যে ছিল, একেবারে নদী ঘাসা, নদীর ঢাল বেয়ে ঘাসগুলো হয়েছে এবং পানির সাথে সাথে বেড়ে ওঠে। এই যে এইখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা ঘাসের চাষ করেছি। এটা হচ্ছে আমেরিকান 5G Guatemala. এর খুব ফলন খুব ভালো হয়, প্রচুর যত্ন নিতে হয়, পানি দিতে হয়। তো এদেরকে আমি কাটিং সবে মাত্র আমি রোপণ করেছি, আজকে 2 দিন হলো। তো আজকে আবার পানি দিয়ে দেব। এই যে আমি ভালোভাবে ফেন্সিং করেছি, ফেন্সিং করে তারপরে ভালোভাবে শ্বাস করে জমিটা তারপর আমি রোপণ করেছি। এই যে এক একটা কাটিং থেকে এক একটা কাটিং এর দূরত্ব প্রায় 3 থেকে 3.5 ফুট।
3.5 ফুট ব্যবধানে আমি এই ঘাসগুলো রোপণ করেছি এবং এইটা থেকে গজিয়ে অনেক ঘাস হবে, অনেকগুলো কষি হবে। তো এইটা আমি চাষ করি গরুর জন্যে। আর এর পাশেই আছে অজানা হাইব্রিড, উঁচু জমিতেও আছে আর নদীর ঢাল বেয়েও আছে। তো আপনাদের দেখানোর চেষ্টা করলাম। যদি অজানা হাইব্রিড কারো লাগে কাটিং, আপনারা ফোন করতে পারেন। যাদের লাগবে তারাই কেবল ফোন করবেন, অযথা ফোন করবেন না। আমি কুরিয়ারের মাধ্যমে স্বল্প মূল্যে আমি দিয়ে থাকি। গবাদি পশুর খাবারের জন্যে এটা চাহিদা পূরণ করবে। তো আজ আর নয়, আপনারা ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।